চিলির ম্যাচের পর আবারও মাঠে নামছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কবে এবং প্রতিপক্ষ কোন দল, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আজ 6 জুন শুক্রবার চিলির বিপক্ষে স্টাডিও ন্যাশনাল স্টেডিয়ামে মাঠে নেমেছিল লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। বিশ্বকাপ বাছাই পর্বে গুরুত্বপূর্ণ এই ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়ে 3 পয়েন্ট তুলে নিল আলবেসেলেস্তেরা। ম্যাচে একমাত্র গোলটি করেন জুলিয়ান আলভারেজ। চিলির বিপক্ষে জয় এনে দেওয়া এই ম্যাচের মাধ্যমে বাছাই পর্বের 15তম ম্যাচ শেষে পয়েন্টস টেবিলের শীর্ষেই অবস্থান করছে আর্জেন্টিনা। বর্তমানে 1886 ফিফা রেটিং পয়েন্ট নিয়ে বিশ্বের 1 নম্বরে স্থান রয়েছে আর্জেন্টিনার। এবার তাদের সামনে আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কলম্বিয়ার বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বের 16তম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে লাতিন আমেরিকার শক্তিশালী দল কলম্বিয়ার। বর্তমানে 1669 রেটিং পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে কলম্বিয়ার অবস্থান 14 নম্বরে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 11ই জুন বুধবার বাংলাদেশ সময় অনুযায়ী সকাল 6টায়। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার ঐতিহাসিক স্টাডিও মনুমেন্টাল স্টেডিয়ামে।